হাত উঁচু কর, হাতের মধ্যে বসবি তো। হ্যাঁ, ও হাতি খায়।
আমার দেখেই ভয় লাগছে কিরকম।
Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি। আরও এক নতুন ব্লগের সাথে সাথে তোমার সকলকে অনেক অনেক welcome জানাচ্ছি। আর আজ হচ্ছে গিয়ে সোমবার, আর এখন ঘড়িতে বাজছে হচ্ছে 8টা বাজতে 10 মিনিট বাকি। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ওই যে 8টা বাজতে 10 মিনিট বাকি, 5 মিনিট ওখানে দেখাচ্ছে, কারণ আমরা ঘড়িটা 5 মিনিট ফাস্ট করে রেখেছি। যাই হোক, আজকে এত সকাল সকাল থেকে ব্লগ স্টার্ট করছি কারণ আজকে আমার দিনটা শুরু হয়েছে অনেকটা সকাল থেকে। আমি আজকে ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে 5টা 15। কারণটা হচ্ছে আজকে আমি একটু হাওড়া যাব, মানে হাওড়াতে আমাদের একটা অফিস থেকে মিটিং আছে, তো সেই মিটিংয়ে যেতে হবে। হচ্ছে শুরু হবে হচ্ছে 11টায়, আর আমি ঘর থেকে বেরোবোই 9:45 নাগাদ। তো উঠে কাজটা সেরে চান টান করে পুজোও করে নিয়েছি, ঘরটরও গোছানো হয়ে গেছে, সব কিছু মোটামুটি কমপ্লিট। মানে ওপরের সমস্ত কিছু মোটামুটি কমপ্লিট। ওদিকে বাবু ঘুমাচ্ছে, ওকে এখন ডাকবো না। ভাবছি যা জামা কাপড় কেচেছি সেগুলো ছাদে শুকোতে দিয়ে এসে নিচে যাব, আর নিচে গিয়ে একটু হেল্প করব মাকে। ওই রান্নাবান্নাটা মা করুক, আমি ভাবছি যে একটু ঘরটরগুলো মুছে দিই, কারণ কি পড়ে থাকলে আমি যদি বেরিয়ে যাই না, মানে মায়েরও কাজ করতে অসুবিধা হবে। কারণ আমার মেয়ে যা ছটপটে, এক জায়গায় চুপ করে বসে থাকবার মেয়ে নয়। ও যখনই চুপ করে কোথাও দাঁড়িয়ে আছে বা বসে আছে, আমি জানি যে ও কিছু না কিছু একটা ক্ষতি করছে, মানে কিছু না কিছু একটা করছে, ওই জন্য ও চুপ করে আছে। নাহলে ও একদমই চুপ করে বসে থাকার বা দাঁড়িয়ে থাকবার মেয়ে একদমই নয়। ওকে সমস্ত কাজ গুছিয়ে ওকে নিয়ে বসে থাকো, সেটা খুব ভালো। ও কী করছে ওকে নজরে নজরে রাখা যায়। এবার ও ওর মতো কাজ করছে, আমি আমার মতো কাজ করছি, ওরকম করতে গেলে না ও কিছু না কিছু একটা কিছু ক্ষতি করেই দেবে, এরকম ব্যাপার করে। আমি ভাবছি যে যতটা পারি একটু হেল্প করে দিই, মানে কাজগুলো যদি গুছানো থাকে না, তাহলে ওকে নিয়ে মা বসে থাকো, কোনো অসুবিধা নেই। তো যাই ছাদ থেকে শুকোতে দিয়ে আসি, তারপরে নিচে গিয়ে রান্নাবান্না চলছে এখন, তো কিছু বাসন পড়ছে, সেই বাসনগুলো একটু মেজে নিই বা ঘরটা একটু মুছে নিই। আজকে কিন্তু আমাদের বিয়ে বাড়িও আছে, যাবো হচ্ছে বাগনান, মানে আমাদের বাড়ি থেকে বাগনানের ডিস্টেন্সটা অনেকটাই। গাড়ি করা হয়েছে, সবাই মিলে যাব। আর এই বিয়ে বাড়িটা হচ্ছে মাম্পির বন্ধুর বিয়ে, মানে কিছুদিন আগে কালী পুজোর সময় সন্দীপ যাচ্ছিলো হচ্ছে বাগনানে সাজাতে, আমি ব্লগেই বলেছি, আমার বোনের বন্ধুর তত্ত্ব সাজাতে যাচ্ছিলো। তো তারই হচ্ছে আজকে বিয়ে, আমাদের সবাইকার নিমন্ত্রণ, আমাদের এখানে বাড়িরও নিমন্ত্রণ, আর আমাদের বাড়ির তো নিমন্ত্রণ হবেই। তো গাড়ি করা হয়েছে, আমরা এখান থেকে আমি, সন্দীপ, মা যাবে, আর আমাদের বাড়ি থেকে সবাই মোটামুটি যাবে আর কি গাড়ি করে। তো কখন আসবো সেটাই হচ্ছে দেখবার।
কারণ আমার যদি 5টার সময় ওখান থেকে ছুটি হয় তাহলে আমার বাড়ি আসতে আসতে 6:30 বেজে যাবে। কারণ হাওড়ার দিকে রাস্তা এত জ্যাম হয়, মানে জ্যামের থেকে মানে বাস এত ধিক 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 করে চলে, মানে বাসে উঠতে ইচ্ছা করবে না এরকম বাস চলে। একটু তাড়াতাড়ি ছুটি হলে তাহলে একটু এসে তাড়াতাড়ি করে সাজুগুজুটা করতে পারবো। ওই জন্য ভেবেছি যে প্রথমে রেখেছিলাম হচ্ছে শাড়ি, যে আজকে শাড়ি পরে যাব, কিন্তু ভাবলাম যে না শাড়ি পরে লাভ নেই, কখন আসবো তাও জানি না। সেই সমস্ত শাড়ি পরতে বা শাড়ি পরলে একটা চুলও বাঁধতে হবে, সেই সমস্ত কিছু টাইম লাগবে, ওই জন্য ভাবলাম যে চুড়িদার পরে চলে যাব।
এখন ঘড়িতে বাজছে হচ্ছে 6:45, আর আমি বাড়ি এসেছি হচ্ছে 6টার সময়। তা সকাল থেকে আর কোনো রকম ভিডিও করা হয়নি, মানে একদম টাইমই হয়ে ওঠেনি। তো তাড়াহুড়ো করে এসে 6টার সময় এসেছি, বাবুকে রেডি করালাম, এই যে ওখানে রেডি করেছি। বাবুর আর আমার একই সেম কালার ড্রেস হয়ে গেছে, আমি তো লক্ষ্যই করিনি। এই যে তো ওকে ওই একটা গ্রাউন্ড পরিয়েছি আর আমি এইটা পরেছি। তো এখন আর শাড়ি পরার টাইম নেই একদমই, কারণ বাজছে 6:45, 7টার সময় গাড়ি আসবে। তো চলো ফটাফট রেডি হয়ে নিই। এই যে ফুললি রেডি হয়ে গেছি, বাইরে গাড়িও চলে এসেছে, আর টাইম নেই, চলো একেবারে বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
না,
অন্ধকার হয়ে যাচ্ছে না, আলো নেই তো ওই জন্য অন্ধকার হয়ে যাচ্ছে।
রেডি হয়ে একদম গাড়িতে চেপে গেছি, আর মা তো যাচ্ছে আমাদের সাথে, সন্দীপ বসেছে হচ্ছে সামনে, আর আরও সবাই আছে আমাদের বাড়ি থেকে, আমার কাকিমা, কোয়েল, আমার বাপি, মা সবাই। শুধুমাত্র আমার বোন চলে গেছে সকালবেলা, ওর বন্ধুর বিয়ে, ওকে তো যেতেই হবে তাই না?
কে কোথায়? হ্যাঁ ভালো লাগছে। এটা তো সেই শাড়িটা, দিদির শাড়িটা তো। কে
দিদির শাড়ি না এটা? মায়ের শাড়ি।
হ্যাঁ ও
দিদির বাড়ি থেকে এটা মাকে দিল। কোন দিকে বসবো বল?
কে কোথায় বসবি ভাই? তো এসে গেছি আমরা বিয়ে বাড়িতে। বাহ, ও পড়ে হচ্ছে নাকি? বাবা আমার মাকে দেখো, মা দেখি একবার।
ও বাবা,
এই সব
একটু পরিয়ে দিই তারপরে। হ্যাঁ দাঁড়া একটুখানি ফটোটা তুলে দিই।
না, খুব সুন্দর লাগছে। টাকা কিউটি বেবি নামো, কোলে উঠে থাকলে হবে, নামো। চলো আমরা ওদিকে যাবো, বর দেখতে যাবো, বর দেখতে চলো। দেখি কাকিমাকে একবার দেখি।
মা এদিকে তাকাও।
দেখি কোয়েল এখানে সেলফি তুলছে। কোয়েলের আজকের লুক, মাম্পির লুক। বর ওপরে বসে আছে, এসে গেছে বর। মা
এতক্ষণ কি করছিলি?
ম্যাকাও। মা গো, ওই দেখো, তোমার কাঁধে বসে ফটো তুলবে।
মায়ের গায়ে পাখি দেবে। আরে দেখো,
তুমি হাতে পাখি রাখবে?
এখানে আমার মেয়েকে দেখো কি সাহস ওর, কি বলবো। যখন আমার হাতে পাখি দুটো দেয় আমার এত ভয় লাগছিল কি বলবো। আর ও হাতে দেখো পাখি নিয়ে দিব্যি দাঁড়িয়ে আছে, আবার হাতটাকে এরকম সোজা করে রেখেছে। এত সাহস ওর কোথা থেকে আসে কি জানি বাবা।
এদিকে একটা ফটো তোল। এই দেখ,
হ্যাঁ, ঠোঁটে হাঁপি দাও, ঠোঁটে হাঁপি দাও,
একটা হামি দাও।
হাঁপি দাও, ঢেকিয়ে ঢেকিয়ে।
ঝাল নেই, ঝাল নেই, ঝাল নেই,
এটা ঝাল নেই, এটা ঝাল নেই, ঝাল নেই, ঝাল নেই, ঝাল নেই।
এটা একটু খা না।
তুই চুড়িদার পরেছিস?
কলু খাচ্ছে, কলু। তো আমরা এখন বসে পড়েছি হচ্ছে খাওয়া দাওয়া করতে। বলো মাম্মা, তোমার চশমা কোথায় গেল? কই চশমাটা? ও মা, এর চশমা কাকিমার কাছে আছে তো? কোয়েল বসছে আর মাম্পি বসছে। এই মাম্পিকে বসে পড়তে বল না। এটা সাহসটা খালি দেখেছিস তো, কি সাহস! আমার নিজের ভয় করছিল। আমার হাতে যখন বসলো আমার কেমন একটা ফিলিংস হচ্ছিল। আর এই মেয়ের আমার কি সাহস! তোমার ভয় লাগেনি যখন পাখিটা হাতে রাখলো? তোমার ভয় লাগেনি? লেগেছিল? বাপি আগে বসে পড়েছে। এই হচ্ছে আজকে রাত্রিবেলার মেনু। আর এই হচ্ছে স্নেহা আর সুজয়। স্নেহাকে যেমন ভালো দেখতে, সুজয়কে তেমন ভালো দেখতে। দুজনকে খুব ভালো মানিয়েছে। এখনো বর আসেনি। কোয়েল, বর এখনো আসেনি তো? ওপরে একবার ফাংশন হচ্ছে, যেখানে যাবো একবার।
পান কাকিমা খাবে? ওই কাউন্টারে মকটেল আছে, যাবার সময় খাবো। ফাংশন হচ্ছে, দেখতে যাচ্ছি। এখানে স্নেহার গায়ে হলুদ হয়েছিল, নিচে বর এসেছে, এত বাদি পাচ্ছে, বসার জায়গা কর। হ্যাঁ, ছাতনা তলা মা
तुमसे मिलकर तुमको है बताना, ओ धीरे धीरे से मेरी जिंदगी में आना, धीरे धीरे से दिल को चुराना, तुमसे प्यार हमें है कितना जाने जाना, तुमसे मिलकर तुमको है बताना। दूल्हे का सेहरा सुहाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है, दूल्हे का सेहरा सुहाना लगता है, दुल्हन का तो दिल दीवाना लगता है। प्यार से जोड़ा है रब ने प्रीत का दामन, है नहीं कसमें नहीं रस्में नहीं उलझन, होंठ है खामोश लेकिन कह रहे धड़कन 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 धड़कन।
বর এসেছে,
अब तो हर अपना बेगाना लगता है, दूल्हे का सेहरा।
বরকেও খুব সুন্দর লাগছে, বল, বরকেও খুব সুন্দর লাগছে।
প্রেমের আগুন
Pre wedding
যায় না কোনোদিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। প্রেমের আগুন ছাই চাপাতে যায় না কোনোদিনও নেভানো, সব কিছুকে ছারখার করে দেবে সেটা তুমি জেনো। স্বপ্ন হলো সত্যি আমার, এই না এলে কাছে আবার। মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসা। ও পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসা। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসে কালো পাখি বেঁধে।
চল আসছি। আর যাবি আমাদের বাড়ি? হ্যাঁ, বউ ভাতে আসবো। বাবারে। হ্যাঁ, খুব সুন্দর দেখতে। হ্যাঁ হ্যাঁ।